আমি অনুরোধ জানাচ্ছি জনাব রাসেল কবির, যুগ্ম আহ্বায়ক, ঐক্য পরিষদ। এরপর আমি অনুরোধ জানাচ্ছি
শপথের জন্য প্রস্তুত। শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। ধন্যবাদ সকলকে। আমরা যার যার আসনে বসে যাই। অনুগ্রহপূর্বক যারা আমাদের তালিকাভুক্ত আছেন, স্টেজে যারা বসছেন, আপনারা যদি আপনাদের নেতাদেরকে সম্মান করে থাকেন, তাহলে আমার এখানে যে তালিকা আছে, এ তালিকার বাইরে একটি টিচার এখানে থাকিবেন না। আপনারা আমাদেরকে অনেকবার বলেছেন নেতাদের কাজ কি, নেতারা করে কি, ঐক্য করতে হবে। আমরা ঐক্য করেছি। এখন এখানে আমাদের যাদের নাম আছে সারিতে, তারা ব্যতীত অন্য কেউ বসবেন না। অনুগ্রহপূর্বক আমরা যেন কাউকে উঠে
বক্তব্য দিবেন। আমার একটি অনুরোধ, নেতৃবৃন্দ অত্যন্ত সংক্ষিপ্ত আকারে একটা ডেকোরামের মধ্যে বক্তব্য দিবেন। আপনারা দয়া করে শুনবেন এবং ধৈর্য ধরে শুনবেন। দয়া করে আপনারা সুশৃঙ্খল থাকবেন। এবারের পথে পরিচালনা করবেন শিরিন আক্তার, শিরিন সুলতান।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের জন্য শপথ বাক্য পাঠ করাবেন আমাদের ঐক্য পরিষদের অন্যতম আহ্বায়ক আনিস ভাইয়ের কাছে জনাব আনিসুর রহমান। কি আসো, কেমন আছেন? ভালো আছেন? এ পর্যায়ে শপথ বাক্য নিয়ে আসছেন জনাব নূরে আলম সিদ্দিকী। আমাদের।
আমি দেখতে পাচ্ছি স্টেজে নির্ধারিত নেতাবৃন্দ ছাড়া আর অনেকে বসে আছেন। আমরা যদি নেতাদের সম্মান করতে না যাই, তাহলে আমরা প্রোগ্রাম কিভাবে সাকসেস করবো?
এই বাদাম লয়ে আইছো কি লিখে এর মধ্যে?
আমরা সবাই এখানে বসার চেষ্টা করি।
সুপ্রিয় সহযোদ্ধা সহকারী শিক্ষক মহোদয় বিন্দু, আমরা যে যেখানে আছি আমরা হাতটা মুষ্টি করে সামনে দিয়ে আমরা শপথ পাঠ করব। খোলা খোলা রাখবো হাতটা আমরা, আমরা হাত খোলা রেখে সামনের দিকে হাত দিয়ে আমরা শপথ পাঠ করব।
এখানে অলরেডি বিশ প্লাস দেখতেছে, তারা শেয়ার করতেছে বা তারা জিনিসটা জায়গা মতো যায়।
ভাই ভাই আমি প্লিজ,
শিক্ষকরা প্লিজ, স্যারেরা একটু আমাদের ডায়াসটা ছেড়ে দিতে হবে। শুধুমাত্র নেতৃবৃন্দরা থাকবেন, বাকি শিক্ষকরা একটু কষ্ট করে নেমে যাবেন নিচে। বাকি শিক্ষকরা কষ্ট করে নিচে নামবেন। শুধুমাত্র কেন্দ্রের নেতৃবৃন্দরা এখানে অবস্থান করবেন, বাকি শিক্ষকরা কষ্ট করে একটু ডায়াস থেকে নিচে নামবেন।
এইমাত্র আমাদের একটি মিছিল আসছে, আমি সংগঠন ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সামনে যা আছেন ভাই একটু সরতে হবে, আমার শপথটা আমার স্টেজের সামনে থেকে একটু সরেন প্লিজ ভাই।
যে যেখান থেকে আজকের এই আমাদের দাবি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন দয়া করে।